আমার মা ঈদের দিন মারা গেছে, একদম ঈদের দিন, কুষ্টিয়া হসপিটালে। আমি মার পাশে বসে আছি। আমার মা জিজ্ঞাসা করে, আব্বা আমি কি জান্নাতে যাব? বলেন, জান্নাতে যাওয়া না যাওয়া মালিক কিনা? কিন্তু আমার মা তো গ্রামের মা, সরল সোজা মা, উনি আলেম বানাইছে, ও মনে করে আমার ছেলে জানে। আমি বলছি, মা তুমি বেহেশতে যাচ্ছ এতে সন্দেহ নাই। তো বলছো আব্বাতে কেমনে? মা আমি যখন মাদ্রাসা থেকে বাড়ি আসতাম, তুমি না কোলের ভিতরে জড়ায় ধরে বলতে, কামাই খাওয়ার আশা করি না রে বেটা, তুই মরিলে মাটি দিবি, আর মরণ কালে আল্লাহ তাআলার কোরআন পড়ে শোনাবি। সাতটা ছেলের ভিতরে একটাকে আলেম বানাইছো। ভারতে 26 বছর, লন্ডন, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, রাশিয়া, কত দেশে ওয়াজ করলাম। সব প্যান্ডেলে যদি মাগো এক ফোঁটা করে চোখের পানি ফেলাই, হসপিটালের কাঁচের গিলাসে দেখালাম তোমার জন্য এক গিলাস কাঁচের পানি, কাঁচের গিলাসের পানি আমি তোমার সন্তান তোমাকে উপহার দিলাম, তোমাকে আল্লাহ জাহান্নামে দেবে না। ঠিকই বলেছো আব্বা, আমি যেন ছায়া ছায়া দেখছি আব্বা, আমি আর বাড়ি যাব না, কি যেন দেখতে পাচ্ছি আমি, এই কাম সারছে, মা তো আর বাঁচবে না। পাঞ্জাবিটা খুলতো বাবা, পাঞ্জাবিটা খুললাম। আমার মা কয়, আমি গরিব মা, গ্রামের মা, মূর্খ মা। আমার মা আমাকে বলছে, তুই বিশাল আলেম, আমি তোর গরিব মার হাতটাকে অবমাননা অবমূল্যায়ন করিস না। আমার মা মরার আগে, মরার খুব বেশি হলো 10 থেকে 15 মিনিট আগে, গলায় হাতটা বোলায় দিয়ে কয়, মা বুঝ গো, আমার একটা ছেলে আমি আলেম বানাইছি, 10 কাঠা জমি দিতে পারলাম না, 10টা টাকা দিয়ে যেতে পারলাম না, হাতটা বুলায় দিয়ে গেলাম। আমার ছেলে যত জোরে চিল্লাবে, আমার ছেলের গলা যেন কোনোদিন নষ্ট না হয়। রাইফেলের গুলি মিস হয় রে পাগলা, কিন্তু মার দোয়া কোনোদিন মিস হয় না। শাশুড়ি যদি দোয়া করে তার মেয়েকে দোয়া করতে পারে, আর তার মেয়ের স্বার্থে হয়তো জামাইকে একটু 50% অন্তর থেকে দোয়া করতে পারে। মনে রাখো, মা সারা দুনিয়ায় কেউ নাই, মা জননী নাই রে যাহার, এ দুনিয়ায় তাহার কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই। এই জায়গায় অনেক এতিম সন্তান আছে, ছোট বাচ্চাও আছে যার মা নাই, ঠিক কিনা? নবীজি ছোটবেলায় মা বাপ পেটের থেকে বাবা হারাইছে, 6 বছরে মা হারাইছে, এমনকি কেউ এরকম আমরা নাই নাকি? ছোট্ট কালে মা বাপ যার মরে রে, তাহার মত দুঃখী নাই রে জগতে। মা বাপের ওয়াজের আয়াতটা আমার পড়া হয়েছে, আমি এবার ঢুকতেছি শেখ ফরিদের ভিতরে, আগে ওইটা শেষ করি। রাজি আছেন তো? হযরত শেখ ফরিদের মতন সাধন ভোজন কোন ওলি করে নাই। লিখেন, হযরত বাইজিদ বোস্তামী 40 বছর মসজিদ থেকে নিচে নামে নাই। আর আমাদের দেশে এমনও পীর আছে, কুষ্টিয়ার কথা বলছি, 80 বছরে মসজিদে উঠেই নাই। আর হযরত বাইজিদ বোস্তামী 40 বছর মসজিদ থেকে নিচেই নামে নাই। আর পরিশ্রম, সাধন ভজনের দিক দিয়ে শেখ ফরিদের মতন পরিশ্রম কেউ করে নাই। এবার আসেন বাচ্চা কালে শেখ ফরিদ রহমতুল্লাহের মা নামাজ শিখাচ্ছে। সুবহানাল্লাহ। এরকম যদি সব মায়েরা হতো, ছেলেরা ঘরে ঘরে অলি হয়ে যেত।